আজকে আমরা এমন একটা লেখা নিয়ে কথা বলবো যা মানে বেশ অদ্ভুত।
হুম
লেখাটার নাম লুসিড ড্রিম।
হ্যাঁ, এখানেই তো বিষয়টা ইন্টারেস্টিং হয়ে ওঠে। এটা একই সাথে একটা রাজনৈতিক ইশতেহার, আবার একটা সতর্ক বার্তাও বটে।
ঠিক, লেখক এখানে পদার্থবিজ্ঞানের সূত্র দিয়ে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ সমাধানের একটা চেষ্টা করেছেন। আজ আমরা দেখব এই অদ্ভুত ফর্মুলাটা কি আসলেই কোনো মুক্তির পথ দেখায়, নাকি এটা কেবলই একটা ইউটোপিয়ান স্বপ্ন।
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেখাটির মূল ভিত্তিটাই বেশ চমকপ্রদ। লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এখানে দেখছেন বাঙালির আইনস্টাইন হিসেবে।
আইনস্টাইন?
হ্যাঁ, আর তার আদর্শ মানে মুজিববাদ, সেটাকে তিনি তুলনা করছেন রাজনৈতিক থিওরি অফ রিলেটিভিটি বা আপেক্ষিকতা তত্ত্বের সাথে।
বাহ, বেশ অভিনব তুলনা তো।
লেখকের দাবি হল, মহাবিশ্বের ভারসাম্য যেমন আইনস্টাইনের তত্ত্বে বাধা, তেমনি বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য নাকি এই মুজিববাদ ছাড়া সম্ভব নয়।
চলুন তাহলে বিষয়টা একটু ভেঙে দেখা যাক। লেখাটার শুরুতেই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বেশ একটা তীক্ষ্ণ পর্যবেক্ষণ আছে।
হুম, আছে।
লেখক সরাসরি বলছেন, বাংলাদেশে গণতন্ত্রের নাম রাজতন্ত্র চলে। এর মানে কি পাঁচ বছর পর পর নির্বাচন হচ্ছে, সরকার বদলাচ্ছে, কিন্তু লেখকের মতে জনগণের ভাগ্য মানে একদম, তারা যেন এক শাসক গোষ্ঠীর হাত থেকে আর এক শাসক গোষ্ঠীর গোলামে পরিণত হচ্ছে।
কিছুই বদলাচ্ছে না।
লেখক এই চক্রটাকেই ভাঙতে চেয়েছেন।
তার মতে শাসকেরা নিজেদের রাজা আর জনগণকে প্রজা ভাবার একটা সংস্কৃতি তৈরি হয়েছে।
ঠিক তাই। আর এই মানসিকতাটা এতটাই গভীরে যে জনগণও নিজেদের ভাগ্য পরিবর্তনের আশা প্রায় ছেড়েই দিয়েছে। তিনি এখানে প্রীতিলতা, ক্ষুদিরাম বা বঙ্গবন্ধুর মতো মুক্তিদাতাদের কথা মনে করিয়ে দিচ্ছেন।
যে এমন নেতা সব যুগে জন্মায় না।
হ্যাঁ, তাই। গোলামির এই চক্র ভাঙাটাও কঠিন হয়ে পড়েছে। লেখাটিতে কিন্তু কিছু সমসাময়িক রাজনৈতিক চরিত্রের দিকেও আঙুল তোলা হয়েছে, যেমন তারেক রহমানের মতো নেতাদের উজবুক বলা হয়েছে।
হ্যাঁ, যারা বঙ্গবন্ধুকে অনুকরণ করে নেতা হতে চান। লেখকের মতে তাদের সবচেয়ে বড় গুণ হল মিথ্যাচার।
আচ্ছা।
এখানে লেখক অনুকরণ আর অনুসরণের মধ্যে একটা মৌলিক পার্থক্য দেখিয়েছেন। তিনি বলছেন, বঙ্গবন্ধুকে হত্যা করে জিয়াউর রহমান যেমন বঙ্গবন্ধুর আসনে বসতে পারেননি,
তেমনি শুধু তার মতো পোশাক পরলে বা ভাষণ নকল করলেই কেউ বঙ্গবন্ধু হতে পারবে না।
এক কথায় হ্যাঁ। লেখকের যুক্তি হল, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ না করে শুধু তাকে নকল করাটা একটা মানে রাজনৈতিক ভাড়ামো ছাড়া আর কিছুই না।
কিন্তু এই রাজনৈতিক দর্শনকে এতটা মৌলিক বলার পেছনে লেখক তো একটা ঐতিহাসিক যুক্তিও দাঁড় করিয়েছেন, তাই না?
একদম।
তিনি তো বঙ্গবন্ধুকে শুধু একজন নেতা হিসেবে দেখেননি।
এখানেই লেখক একটি খুব শক্তিশালী উপমা ব্যবহার করেছেন। তিনি বলছেন, বঙ্গবন্ধু শুধু একটি রাষ্ট্র তৈরি করেননি, তিনি হোমারের ইলিয়াড বা ওডিসির মতো করে বাংলাদেশ নামের এক মহাকাব্য রচনা করেছেন।
স্বাধীনতার মহাকবি।
হ্যাঁ, স্বাধীনতার মহাকবি।
এই উপমাটা কিন্তু শুধু আলংকারিক নয়, এর একটা গভীর অর্থ আছে।
সেই অর্থটা কি? মানে কিভাবে একজন রাজনৈতিক নেতা মহাকবির মতো হতে পারেন?
লেখকের যুক্তিটা এসেছে ইতিহাসের নির্মাতার ধারণা থেকে। ধরুন, সম্রাট বাবর মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, তারপরে হুমায়ুন, আকবর, শাহজাহান।
এরা সবাই সেই প্রতিষ্ঠিত ইতিহাসের অংশ ছিলেন।
ঠিক, তারা সেই সাম্রাজ্যকে শাসন করেছেন, কিন্তু তারা কেউই প্রতিষ্ঠাতা ছিলেন না। লেখকের মতে বঙ্গবন্ধু হলেন বাংলাদেশের প্রতিষ্ঠাতা, সেই ইতিহাসের রচয়িতা।
আর জিয়া, এরশাদ, খালেদা জিয়া বা শেখ হাসিনা?
এরা সবাই সেই প্রতিষ্ঠিত রাষ্ট্রের ইতিহাসের বিভিন্ন শাসক বা চরিত্র মাত্র। একদম। লেখক বলতে চেয়েছেন, সাময়িকভাবে মিথ্যাচার বা প্রোপাগ্যান্ডা দিয়ে এই ইতিহাসকে ঢেকে রাখা গেলেও মূল সত্যকে কখনো পরিবর্তন করা যায় না। প্রতিষ্ঠাতা আর শাসকের ভূমিকা এক নয়।
এক মিনিট, আমি কি ঠিক বুঝলাম? লেখক বলছেন বাংলাদেশের রাজনীতির সমীকরণ মেলাতে হলে আমাদের পদার্থবিজ্ঞানের সাহায্য নিতে হবে। এটা তো একটা মানে র্যাডিক্যাল চিন্তা।
হ্যাঁ, এখানেই লেখাটির সবচেয়ে মৌলিক আর সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশ।
তিনি কিভাবে এই দুটো আপাত দৃষ্টিতে ভিন্ন জগৎকে এক করছেন?
লেখকের মূল যুক্তি হল, মহাবিশ্বের যেমন কিছু ভৌত সূত্র আছে, যেমন ধরুন আপেক্ষিকতা তত্ত্ব, কোয়ান্টাম বলবিদ্যা বা শক্তি সংরক্ষণ সূত্র, যা ছাড়া মহাবিশ্ব চলতেই পারত না, তেমনি একটি রাষ্ট্রেরও কিছু মৌলিক রাজনৈতিক সূত্র প্রয়োজন।
আচ্ছা।
তার মতে বঙ্গবন্ধু ছিলেন সেই সূত্র আবিষ্কারক, অর্থাৎ বাঙালির আইনস্টাইন।
আর সেই সূত্রটি হল মুজিববাদ। কিন্তু আমরা মুজিববাদকে আপেক্ষিকতা তত্ত্বের সাথে তুলনা করার আগে শ্রোতাদের জন্য একটু পরিষ্কার করলে ভালো হয়, এই মুজিববাদ বলতে লেখক ঠিক কোন আদর্শগুলো কথা বলছেন?
লেখক চারটি স্তম্ভকে ভিত্তি হিসেবে নিয়েছেন, কিন্তু সেগুলোকে তিনি একবিংশ শতাব্দীর প্রেক্ষাপটে একটি স্ট্যান্ডার্ড মডেল হিসেবে সাজিয়েছেন।
স্ট্যান্ডার্ড মডেল? পদার্থবিজ্ঞানের স্ট্যান্ডার্ড মডেলের মতো?
ঠিক তাই। পদার্থবিজ্ঞানে যেমন স্ট্যান্ডার্ড মডেল মহাবিশ্বের মৌলিক কণা আর শক্তিকে ব্যাখ্যা করে, লেখকের এই রাজনৈতিক স্ট্যান্ডার্ড মডেলের উদ্দেশ্য হল বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে স্থিতিশীল রাখা।
এই তুলনাটা কিন্তু বেশ সাহসী। লেখক শুধু বঙ্গবন্ধুকে সম্মান দিচ্ছেন না, তিনি বলতে চাইছেন যে মুজিববাদ কোনো সাধারণ রাজনৈতিক দর্শন নয়।
এটা অনেকটা প্রকৃতির সূত্রের মতো,
যা দেশের সমাজ ও রাজনীতির স্থানকালকে, মানে স্পেস টাইমকে প্রভাবিত করে। এই ফ্রেমওয়ার্ক ছাড়া দেশটা ভারসাম্যহীন হয়ে পড়বে। এটাই কি লেখকের মূল বক্তব্য?
একদম। তার মতে এই মডেলের তিনটি প্রধান স্তম্ভ রয়েছে।
যা তিনি পদার্থবিজ্ঞানের ধারণার সাথে মিলিয়েছেন। প্রথমটি হল বাঙালি জাতীয়তাবাদ।
আচ্ছা।
লেখক একে তুলনা করেছেন বাঙালি শরীরের স্বাভাবিক তাপমাত্রা নিয়ন্ত্রণের সাথে। যেমন আমাদের শরীরের তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফ্যারেনহাইটের কাছাকাছি থাকলে আমরা সুস্থ থাকি,
তেমনি বাঙালি জাতীয়তাবাদের আদর্শ ঠিকঠাক থাকলে বাঙালি জাতি মানসিক এবং রাজনৈতিকভাবে সুস্থ থাকবে।
হ্যাঁ, আর এই জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে হলে তার মতে ধর্মের মুখোশ খুলে ফেলতে হবে।
বেশ, আর দ্বিতীয় স্তম্ভটি?
দ্বিতীয়টি হল ধর্মনিরপেক্ষতা। এখানেই একটা দারুণ তুলনা আনা হয়েছে। লেখক একে বলছেন বাঙালির ভরবেগ বা মোমেন্টামের ভিত্তি।
মোমেন্টাম, এটা কিভাবে?
লেখকের যুক্তিটা হল, পদার্থবিজ্ঞানে যেমন কোনো বস্তুর গতি বা মোমেন্টাম সংরক্ষিত থাকে যদি বাইরের কোনো শক্তি তাতে বাধা না দেয়,
হ্যাঁ, কনজারভেশন অফ মোমেন্টাম,
ঠিক তেমনই একটি রাষ্ট্রের অগ্রযাত্রার গতিও সংরক্ষিত থাকে যদি ধর্মকে রাজনীতির বাইরে রাখা হয়। লেখক বলতে চাইছেন, যখনই ধর্মকে রাজনীতির সঙ্গে মেশানো হয় তখনই এই গতিতে একটা অদৃশ্য বাধা তৈরি হয়,
যা রাষ্ট্রের মূল শক্তিকে ক্ষয় করে দেয়।
একদম। তাই ধর্মনিরপেক্ষতা এখানে একটা কনজারভেশন ল বা সংরক্ষণ সূত্রের মতো কাজ করে, যা রাষ্ট্রের অগ্রযাত্রাকে বাধাহীন রাখে।
তার মানে লেখকের চোখে রাজনীতিতে ধর্মের ব্যবহার হল সেই এক্সটার্নাল ফোর্স যা রাষ্ট্রের স্বাভাবিক গতিকে নষ্ট করে দেয়। খুবই ইন্টারেস্টিং ব্যাখ্যা। আর তৃতীয় স্তম্ভ?
তৃতীয়টি হল কার্যকর গণতন্ত্র বা এফেক্টিভ ডেমোক্রেসি। এর জন্য লেখক কারণ ও প্রভাব বা কজ অ্যান্ড এফেক্টের সম্পর্ক বোঝার ওপর জোর দিয়েছেন।
মানে?
তার মতে আমরা প্রায়ই সমস্যার ফল দেখে চিৎকার করি, কিন্তু মূল কারণটা খুঁজি না। যেমন ধরুন, দুর্নীতি একটা ফল।
এর পেছনের কারণ হল বিচারহীনতার সংস্কৃতি এবং ক্ষমতার ভারসাম্যহীনতা।
ঠিক তাই। কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে এই কারণগুলোকে চিহ্নিত করে সমাধান করতে হবে। শুধু ফল নিয়ে হইচই করলে চলবে না।
তাহলে লেখকের এই স্ট্যান্ডার্ড মডেল যদি দেশের রাজনৈতিক সিস্টেমকে স্থিতিশালী করার উপায় হয়, তাহলে এর সবচেয়ে বড় বাধাটা কি? এখানেই তো ভাইরাসের ধারণাটি আসছে, তাই না?
ঠিক তাই। লেখক বলছেন, একটি নিখুঁত সিস্টেমও কাজ করবে না যদি তা কোনো ভাইরাসে আক্রান্ত হয়। তার মতে বাংলাদেশ এখন জঙ্গিবাদী ভাইরাসে আক্রান্ত।
তিনি এই ভাইরাসকে চীনের উহান থেকে ছড়ানো করোনা ভাইরাসের সাথে তুলনা করেছেন।
হ্যাঁ, এবং বলছেন এটা ধীরে ধীরে পুরো মুসলিম বিশ্বকে ভেতর থেকে গ্রাস করে ফেলছে।
এবং এই ভাইরাসের কোনো ভ্যাকসিন বা প্রতিষেধকের কথা কি তিনি বলেছেন?
হ্যাঁ, বলেছেন। তার মতে এই ভাইরাসের একমাত্র ভ্যাকসিন হল দেশপ্রেম।
দেশপ্রেম?
কিন্তু এটা কোনো সাধারণ দেশপ্রেম নয়। তিনি একটি বিশেষ ধরনের ভাইরাসের কথা উল্লেখ করেছেন, ছাগুর ভাইরাস।
আচ্ছা, এই শব্দটি তো বাংলাদেশের অনলাইন জগতে বেশ পরিচিত।
হ্যাঁ, লেখক এখানে বুঝিয়েছেন, যারা ধর্মের নামে দেশকে ভালোবাসার চেয়ে অন্য আদর্শকে বড় করে দেখে, তাদের মস্তিষ্ক থেকে এই ভাইরাস দূর করতে না পারলে বাঙালির প্রকৃত মুক্তি সম্ভব নয়।
এই প্রসঙ্গেই তিনি জামায়াতে ইসলামকে ধর্মের নামে ব্যবসা করা একটি সংগঠন
এবং বিএনপিকে ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেওয়া দল হিসেবে কঠোর সমালোচনা করেছেন। লেখকের দৃষ্টিতে এই শক্তিগুলোই রাজনৈতিক গোলামির পরিবেশ টিকিয়ে রাখে।
এত হতাশা, এত কঠোর সমালোচনার পর লেখাটি কি কোনো আশার কথা বলে, নাকি পুরো চিত্রটাই অন্ধকার?
না, এখানেই লেখাটি একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়। লেখক পদার্থবিজ্ঞানের আরেকটি ধারণা ধার করেছেন, সময়ের তীর বা arrow of time.
Arrow of time.
Stephen Hawking যেমন বলেছেন, সময় সবসময় একমুখী, সামনের দিকেই যায়। লেখক বিশ্বাস করেন রাজনীতির এই সময়ের তীরও পেছনের দিকে যাবে না, এটি একসময় ঠিকই সঠিক নেতৃত্ব তৈরি করে দেবে।
তার মানে তিনি কোনো নির্দিষ্ট নেতার ওপর ভরসা করছেন না, বরং সময়ের ওপর করছেন।
এক কথায় হ্যাঁ। লেখকের মতে এই মুক্তির জন্য খালিদা জিয়া বা শেখ হাসিনার মতো পরিচিত মুখগুলোর প্রয়োজন নেই।
সময় নিজেই নতুন নেতৃত্ব তৈরি করবে।
সময় নিজেই এমন নতুন নেতৃত্ব তৈরি করবে যারা সতেরো কোটি মানুষকে এই রাজনৈতিক গোলামি থেকে মুক্ত করার পথ দেখাবে। তবে এর জন্য তিনি একটি শর্ত দিয়েছেন।
কি শর্ত?
সেই নতুন নেতৃত্বকে প্রতিটি কাজে ও আদর্শে বঙ্গবন্ধুকে অনুসরণ করতে হবে। তার দেখানো পথ, অর্থাৎ সেই স্ট্যান্ডার্ড মডেলই হবে মুক্তির একমাত্র গাইডলাইন।
লেখক তো এখানে তার একটা ব্যক্তিগত অভিজ্ঞতাও যুক্ত করেছেন, তাই না? ওই পাহাড়ে চড়ার গল্পটা।
হ্যাঁ, এবং এটি পুরো বিষয়টিকে একটি শক্তিশালী রূপক মাত্রা দিয়েছে। তিনি বর্ণনা করেছেন কিভাবে একটি প্রায় অসম্ভব উঁচু পাহাড়ের চূড়ায় তিনি সাত মাসের পরিশ্রমে আরোহণ করেছিলেন।
নিচ থেকে চূড়াটিকে অসম্ভব মনে হলেও।
হ্যাঁ, কিন্তু প্রতিদিনের একটু একটু চেষ্টায় তিনি লক্ষ্যে পৌঁছেছেন। তিনি বলতে চেয়েছেন বাংলাদেশের রাজনৈতিক মুক্তিও ঠিক তেমনই একটি কঠিন আরোহণের মতো।
দূর থেকে অসম্ভব মনে হলেও দেশপ্রেমিক শক্তি যদি ঐক্যবদ্ধ হয় এবং সঠিক পথে চেষ্টা চালিয়ে যায়, তাহলে এই চূড়ায় পৌঁছানো সম্ভব।
ঠিক। লেখকের কাছে এই রাজনৈতিক মুক্তি কোনো তাৎক্ষণিক বিপ্লব নয়, বরং এটা একটা দীর্ঘ কষ্টসাধ্য আরোহণের মতো।
চূড়াটা অসম্ভব মনে হলেও প্রতিদিন একটু একটু করে এগোতে হবে। এই ধৈর্যের বার্তাটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
একদম। লেখকের বিশ্বাস, দেশপ্রেমিক শক্তি যদি একবার ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে মুক্তির দাবানল তৈরি হবে এবং একটি নতুন বাংলাদেশ গড়া শুধু সময়ের ব্যাপার।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখতে পাচ্ছি লুসিড ড্রিম লেখাটি পদার্থবিজ্ঞান আর ইতিহাসের এক শক্তিশালী কাঠামো ব্যবহার করে একটা গভীর রাজনৈতিক বার্তা দিচ্ছে।
হুম।
এটি বলতে চাইছে যে বাংলাদেশের রাজনৈতিক মুক্তির পথ হল মুজিববাদের সেই মৌলিক নীতিগুলোতে ফিরে যাওয়া, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং কার্যকর গণতন্ত্র।
এবং লেখক এগুলোকে নিছক রাজনৈতিক স্লোগান হিসাবে দেখছেন না, বরং জাতীয় স্থিতিশীলতার জন্য প্রায় বৈজ্ঞানিক সূত্রের মতো করে দেখছেন।
আর এর শেষ বার্তাটি তো একটা আহ্বানের মতো, তাই না?
একদম। এটি নাগরিকদের বলছে, কোনো ত্রাণকর্তার জন্য অপেক্ষা না করে নিজেদের আত্মবিশ্বাসকে জাগ্রত করতে হবে।
ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ এবং গণতন্ত্রের স্তম্ভগুলো দেশের মানুষকে নিজেদের চেষ্টায় গড়ে তুলতে হবে।
লেখকের ভাষায়, আমরাই গড়ব আগামীর বাংলাদেশ। এটি কোনো নেতার উপর নির্ভরশীলতার বার্তা দেয় না, বরং জনগণের সম্মিলিত শক্তির উপর আস্থা রাখে।
এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই লেখাটি ভবিষ্যতের একটি তারিখে লেখা হয়েছে, পহেলা জানুয়ারি দু। একটি দেশের ভাগ্য নির্ধারণে একটি লিখনি বা কল্পনার শক্তি সম্পর্কে এটা কি ইঙ্গিত দেয়? লেখক নিজেই বলেছেন, আজ যা অসম্ভব মনে হচ্ছে, আগামীকাল তাই হবে বাংলাদেশের নতুন ইতিহাস। একটি রাজনৈতিক ইশতেহারকে যদি ভবিষ্যতের একটি স্ক্রিপ্ট হিসেবে দেখা হয়, তাহলে বর্তমানের রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কিভাবে বদলে যেতে পারে?